দ্রুত মাসেল গেন এবং বডি বানাতে সবার আগে আমাদের জিম করার কথা মাথায় আসে এবং সেই মতো অনেকে হেভি ওয়ার্কআউট এবং এক্সারসাইজ করতে শুরু করে দেয়। বাট মাসেল গেন তো হয় না, বরং উল্টে বডি আরও কমজোর হতে শুরু করে। তার একমাত্র কারণ বডি বানাতে হেভি ওয়ার্কআউট এবং এক্সারসাইজের পরে আমাদের বডিতে প্রচুর পরিমাণে নিউট্রিশন এবং এনার্জির দরকার হয়ে থাকে। আর আমাদের বডিতে সঠিক মাত্রায় নিউট্রিশন এবং এনার্জি থাকলে তবেই ওয়ার্কআউট এবং এক্সারসাইজের পরে আমাদের মাসেল গেন হতে শুরু করে। তাই আজকের ভিডিওটিতে এমন একটি খাবারের কথা বলতে চলেছি যেটি বাদামের থেকেও শক্তিশালী, আর সেই খাবারটি খেলে আমাদের বডিতে ইনস্ট্যান্ট পাওয়ার এবং শক্তি প্রদান করে থাকে, যার ফলে আপনার মাসেলও দ্রুত বাড়তে থাকে এবং আপনি একটি মাস্কুলার সুঠাম বডির মালিক হয়ে যান। তো আর দেরি না করে সেই খাবারটি হলো ছোলা এবং গুড়। হ্যাঁ, ছোলা এবং গুড় একসাথে খেলে আপনার বডিতে খুব দ্রুত মাসেল গেন করতে শুরু করবে এবং আপনার বডি খুব দ্রুত বাড়তে থাকবে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ছোলা এবং গুড় কখন কখন কিভাবে খাবেন আপনার বডি খুব দ্রুত বাড়ানোর জন্য। তো ছোলা এবং গুড় খাওয়ার সঠিক সময় হলো সকালে খালি পেটে ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়ার পর রাতে ভেজানো কাঁচা ছোলা এবং গুড় খেতে পারেন। বাট গুড় আবার দুই প্রকারের হয়ে থাকে, একটি হালকা হলুদ রঙের এবং আরেকটি কালো রঙের। তাই এই দুটি গুড়ের মধ্যে আপনি কালো রঙের গুড়টি খাবেন, তার কারণ কালো রঙের গুড়টি একদম দেশি গুড় হয়ে থাকে। তাই প্রতিদিন সকালে খালি পেটে একশো গ্রাম ভেজানো কাঁচা ছোলার সাথে অল্প পরিমাণে কালো গুড় অবশ্যই খাবেন। তার কারণ কাঁচা ছোলাতে প্রচুর পরিমাণে নিউট্রিশন, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, প্রোটিন এবং ফাইবার পাওয়া যায়, যেগুলি আমাদের মাসেল গেন এবং দ্রুত বডি বানাতে প্রচুর প্রয়োজনে লাগে। তাছাড়া কালো গুড়ে প্রচুর পরিমাণে ক্যালোরি পাওয়া যায়, যা আমাদের বডিতে প্রচুর পরিমাণে শক্তি প্রদান করে থাকে এবং পুরো দিনটা এনার্জিতে থাকতে সাহায্য করে। তাছাড়া গুড় কাঁচা ছোলাকে দ্রুত হজম করতেও সাহায্য করে। তাই আপনিও দ্রুত মাসেল গেন এবং বডি বানাতে রোজ সকালে খালি পেটে কাঁচা ছোলা এবং গুড় খেতে পারেন এবং এক সপ্তাহ পরে আপনি আপনার দেহের পরিবর্তন আপনি নিজেই লক্ষ্য করতে পারবেন। তার সাথে আপনাদের সাথে দেখা হচ্ছে সোজা পরবর্তী ভিডিওতে। বাই।